হ্যালো ভিউয়ার্স, আসসালামুয়ালাইকুম। বাইক লাভারের পক্ষ থেকে সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটি ইয়ামাহা FZS 2014 সালের গাড়ি নিয়ে। এটি হচ্ছে ইয়ামাহা ফেজার। ইয়ামাহা ফেজার ডুয়েল পিকআপের এই মোটরসাইকেলটি আমি কত হলে সেল করব এবং এর সম্পূর্ণ ডিটেল জানতে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরনো আছেন সাবস্ক্রাইব পাশাপাশি লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিউয়ার্স, আজকের মোটরসাইকেল কিন্তু খুবই স্পেশাল সেগমেন্টের একটি মোটরসাইকেল। ইয়ামাহার ফেজার মোটরসাইকেলের ব্যালেন্স এবং এর ব্রেকিং ব্যালেন্স এবং এর গাড়ির কন্ট্রোল খুবই ভালো, আপনারা জানেন। তো এই গাড়িটি আমি কত হলে সেল করবো, এর মডেল এবং সম্পূর্ণ ডিটেলস জানতে ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। আপনারা যারা ভিডিওটি দেখছেন আউটলুকের অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়িটির কিন্তু আউটলুক খুবই চমৎকার এবং একদম স্পোর্টসলেস একটি গাড়ি। হোয়াইট এবং রেডের ভিতরে একটি কমিউনিকেশন। গাড়িটি দেখতে একদম নতুনের মতো। আমরা গাড়িটি পলিশ ওয়াশ টশ করে রেখেছি, এছাড়া টুকটাক যেসব কাজ ছিল সেগুলোও কমপ্লিট করে আছে। ভিউয়ার্স, বর্তমানে গাড়িটিতে তেমন কোনো কাজ নেই, ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে অল ওভার একদম ফ্রেশ। আমি যদি আপনাদের গাড়িটির সামনে থেকে বলতে চাই, গাড়িটির সামনের অবস্থা কিন্তু একদম ভালো অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যদি দেখতে অনেকটা এরকম। ভিউয়ার্স, হেডলাইটের পায়রার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং টুকটাক দু একটা ছোটোখাটো স্পট আছে, এছাড়া মেজর কোনো সমস্যা নেই। এবং ভাইজার গ্লাসটি একদম ভালো অবস্থায় আছে, নতুনের মতো জকজক করছে এবং একদম নিট অ্যান্ড ক্লিন। দুইটা লুকিং গ্লাস একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিউয়ার্স, সামনে দিয়ে গাড়িটা দেখতে অনেকটা এরকম। ভিউয়ার্স, আমি যদি আপনাদের পার্কিং বাল্বটি দেখাই, পার্কিং বাল্বটি একদম ভালো অবস্থায় আছে এবং এই সামনের পায়রার কোনো দিক দিয়ে কোনো ভাঙাচোরা নেই। সামনের হোয়াইট কালারের এই পায়রাটি একদম ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির পায়রা একদম ফ্রেশ এবং হেডলাইট সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। আমি যদি মাঠগার্ডের কন্ডিশন দেখাই, মাঠগার্ডটা একদম ফ্রেশ অবস্থায় আছে এবং মাঠগার্ডে কোথাও কোনো স্পট নেই, একদম নতুনের মতো চকচক করছে এবং ব্রেকিং ডিস্কটি 50-50 অবস্থায় আছে, অনায়াসে বছর খানেক ইউজ করতে পারবেন। সকেট জাম্পারের অবস্থা একদম ভালো, কোনো অয়েল সিল টেল সব কোনো জায়গায় কোনো লিক নেই। ব্রেক চেম্বারও একদম ভালো অবস্থায় আছে এবং রিম কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ অবস্থা আছে, রিমটি সিলভার কালার করা আছে। ভিউয়ার্স, টায়ার কন্ডিশন মোটামুটি আছে। আমরা গাড়ি বিক্রি করার আগে টায়ারটি চেঞ্জ করে দেবো। এছাড়া দেখতে পাচ্ছেন আমরা টায়ারের থেকে rim, brake, disc all over condition একদম ফ্রেশ এবং বাম্পারগুলো খুব ভালো অবস্থায় আছে, বাম্পারে কোথাও কোনো স্পট নেই। আমি যদি আপনাদের গাড়িটির কিট কন্ডিশন দেখাই, এই পাশ দিয়ে কিটটি দেখতে অনেকটা এরকম এবং এই পাশ দিয়ে কিটে কোনো ভাঙাচোরা বা ফাটা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। ইন্ডিকেটারটা একদম নতুন। আমি যদি ট্যাঙ্কের পার্টটা দেখাই, ট্যাঙ্কের পার্টটা কিন্তু একদম ফ্রেশ এবং স্টিকার সেটে কোনো আঁচড় নেই। ট্যাঙ্কের পার্টটা এই পাশ দিয়ে দেখতে অনেকটা এইরকম। আমি যদি আপনাদের ট্যাঙ্কের মিডল পার্টটা দেখাই, মিডল পার্টটা একদম fresh red colour, white and red communication, খুবই ভালো চমৎকার একটি গাড়ি। আমি যদি আপনার মিটার কন্ডিশন দেখাই, মিটারটা একদম ফ্রেশ অবস্থায় আছে এবং হ্যান্ডেল বার থেকে শুরু করে অল ওভার কন্ডিশন একদম ফ্রেশ, কোথাও কোনো সমস্যা নেই। এবং ট্যাঙ্কের এই পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো অবস্থায় আছে, কোথাও কোনো ঝামেলা নেই। ভিউয়ার্স, এই পাশে কিট কন্ডিশন একদম ফ্রেশ। ভিউয়ার্স, এরপর যদি আমি গাড়িটির সিট কন্ডিশন দেখাই, গাড়িটির সিটটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং অরিজিনাল সিট কভার, সিট কভারে কোনো ছেঁড়া ফাটা বা কোনো স্ক্র্যাচ নেই। এবং গাড়িটির সাইড কভারটা দেখতে পাচ্ছেন, সাইড কভারটা একদম চমৎকার অবস্থায় আছে, কালারটাও খুব আকর্ষণীয় একটি কালার। সাইড কভারে কোথাও কোনো সমস্যা নেই, স্টিকার সেটটা একদম ভালো অবস্থায় আছে, কোনো ভাঙা চোরা ফাটার চিহ্ন নেই। এবং ব্যাক প্যানেলটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মিডশিপ স্টিকার লাগানো আছে এবং ব্যাক ক্যারিয়ারটি একদম ফ্রেশ অবস্থায় আছে। ভিউয়ার্স, পিছনের কালারটাও একদম চমৎকার একটি কালার। তো এখানে শাড়িঘাট দেখতে পাচ্ছেন, শাড়িঘাটগুলো একদম ফ্রেশ, পাদানিগুলো একদম ভালো অবস্থায় আছে। এবং গাড়িটির পিছনের টায়ার কন্ডিশন যদি আমি দেখাই, পিছনের টায়ার কন্ডিশন 50-50 আছে, অনায়াসে 6-7 মাস ইউজ করতে পারবেন। এবং পিছনের রিমটিও সিলভার কালার করা আছে এবং চেন স্পোকারটি নতুন লাগানো আছে, তো চেন স্পোকারটি আপনার কোনো চেঞ্জ করার টেনশন নেই। পিছনের মাডগার্ডটা একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ইন্ডিকেটর বাল্বগুলো একদম ভালো অবস্থায় আছে। ভিউয়ার্স, সাইলেন্সার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো আঁচড় নেই। মাঝে মাঝে এখানে এসব জায়গায় স্পট থাকে, এটাতে তেমন কোনো স্পট নেই এবং অরিজিনাল কালার, এখন পর্যন্ত এটার কালার কোনো সমস্যা হয়নি। ব্যাক কেস থেকে শুরু করে সকেট জাম্পার থেকে শুরু করে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আছে। আপনারা যারা গাড়িটির ইঞ্জিন সম্পর্কে জানতে চান, ইয়ামাহার ইঞ্জিন সার্ভিস কিন্তু খুব ভালো সার্ভিস দেয় এবং এই ইঞ্জিন সার্ভিস আমি বুকে হাত রেখে বলতে পারবো খুবই ভালো পাবেন। এবং এই গাড়িটি টাইমিং চেন ক্লাচ প্লেট বাদে মেন পার্টে এখনও হাত দেওয়া হয়নি। তো ভিউয়ার্স, এই গাড়িটি অল ওভার আপনারা যেটুকু দেখতে পারলেন এবং যেটুকু বুঝতে পারলেন, আমার মনে হয় মোটামুটি সেকেন্ড হ্যান্ডের ভিতরে লো বাজেটের ভিতরে খুব ভালো একটি চমৎকার গাড়ি। তো এই গাড়িটির প্রাইসটাও হচ্ছে 1,25,000 টাকা। ভিউয়ার্স, এই গাড়িটি 10 বছর রেজিস্ট্রেশন করা ঢাকা মিরপুর বিআরটি হতে, আপনারা চাইলে যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন এবং গাড়িটি কিনলে 1 মাস ফ্রি সার্ভিস এবং শিক্ষানবিশ লাইসেন্স করে দেওয়ার সুযোগ তো থাকছেই। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আশেপাশে যারা আছে তাদের আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করতে বলবেন। ভিউয়ার্স, লাইক শেয়ার তো অবশ্যই করবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যাতে আরও নতুন নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, ভবিষ্যতে নতুন নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।